Bangladesh এর মানুষ কথা বলবে, একসাথে চলবে, পাখিরা ডানা মেলে উড়বে, কারো বাক স্বাধীনতা বন্ধ করা যাবে না। দেশটা তোমার বাপের নাকি
করছো জলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা।
কোন দলের কি ভয় হলো না হলো জানি না, আমজনতা পার্টি ওর প্রাপ্য হচ্ছে নিবন্ধন পাওয়া, কার কি ভয় হলো ওটাতে যায় আসে না। যে দেশের জন্য লড়েছে তাকে কেন নিবন্ধন দেওয়া হবে না? আমজনতা পার্টিকে নিবন্ধন দিতে হবে, দিতে হবে, দিতে হবে। সবাই বলো। আমাদের শেষ কথা, BNP র মহাসচিব বলে দিয়েছেন, রুহুল কবির রিজভী ভাই আসছিলেন, আমাদের ছাত্র দল, আমরা জাসাস থেকে আসছি, আমরা যোদ্ধা ছিলাম, যোদ্ধা হিসেবে বলে দিলাম আমজনতা পার্টিকে প্লিজ নিবন্ধন দিয়ে দেন, উনাকে ইলেকশন করতে দেন। Bangladesh এর মানুষ কথা বলবে, একসাথে চলবে, পাখিরা ডানা মেলে উড়বে, কারো বাক স্বাধীনতা বন্ধ করা যাবে না। আমরা চাই আমজনতা পার্টি কালকে পরশুর মধ্যে যাতে নিবন্ধন পেয়ে যায়। শুনেন, রহস্য খুঁজতে গেলে অনেক খোঁজা হয়ে যাবে। ডেস্টিনির মতো যদি ওরা পেয়ে থাকে কেন পাবে না? বাংলা কথা শুনে নেন, আমরা যুদ্ধে ছিলাম, যুদ্ধে আছি। ছোট্ট কথা দিয়ে কিন্তু সরকার উঠলে গেছে, চলে গেছে, পালাই গেছে। এরকম ছোট্ট কোনো রকম বিষয় নিয়ে এই সরকারের যাতে বাধা বিপত্তি না হয়, ওই জন্য বলছি আমজনতা পার্টিকে ওর প্রাপ্য নিবন্ধন অধিকার দিয়ে দেন।
হ্যাঁ, নিবন্ধন বুঝিয়ে
যেহেতু যুদ্ধে ছিল, জুলাই আগস্টের যুদ্ধে তারেকের যে ভূমিকা অস্বীকার করার মতো কিছু নাই। কেন দিবেন না আপনারা? ওর মতো কে ছিল? একা একা যুদ্ধ করা যায় বুঝিয়ে দিয়েছে তারেক। একা একা যুদ্ধ করা যায় তারেক বুঝিয়ে দিয়েছে, শিক্ষা নেন। আবার তারেক কিন্তু জেগে আছে, ওর কিছু হলে খবর আছে।
নিবন্ধন দেওয়া হচ্ছে না কিনা?
ভাই, কোন দলের কি ভয় হলো না হলো জানি না, আমজনতা পার্টি ওর প্রাপ্য হচ্ছে নিবন্ধন পাওয়া, কার কি ভয় হলো ওটাতে যায় আসে না।
এগুলো বিষয় নিয়ে অনেকবার কথা হয়ে গেছে অনেক চ্যানেলের সামনে, আর যেখানে গুরু উপস্থিত আছেন সেখানে আমার মুখ থেকে এগুলো না শোনাটাই বেটার।
দেশটা তোমার বাপের নাকি
করছো জলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা। ও দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললে ধরছো চেপে জনগণের গলা।
মনে রেখো, যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিয়ে রাজি আছি। ভয় দেখিয়ে
হবে না রে কাম ও বাছারাম, ভয় দেখিয়ে হবে না রে কাম
ও বাছারাম,
ভয় দেখিয়ে হবে না রে কাম।